এই যে এখানে মাসি বানিয়েছে চাউমিন, ভেজ চাউমিন, সব সবজি। গুড ইভিনিং এভরিওয়ান। এখন দুপুরবেলায় আমি আর ঘুমোই না। আজকে বসে বসে 5টা ভিডিও, শর্টস ভিডিও এডিট করে শিডিউল করবো। এসে এসে ও আমার ফোনটা নিয়ে পঞ্চায়েত দেখা শুরু করে দিয়েছিল কালকে থেকে। এতদিন বেশ সকালবেলায় মজায় ছিলাম। Welcome back to my channel Debjani's story. Good morning everyone. আজকে সানডে, আর সানডে মানে হচ্ছে ফানডে। তো সকাল সকাল আমরা ঘুম থেকে উঠে গেছি। অভিজিৎ গেছিলো বাজারে, টুকটাক বাজার করে আনলো। মাসি ওদিকে রান্না করা চলছে। সকালবেলায় আমার favourite Sunday special breakfast ready. তো চাউমিন বানাতে বলেছিলাম মাসিকে, চাউমিন বানিয়েছে। অভিজিৎ উঠে গেছে সকাল সকাল। অভিজিৎ আজকে গাছের পরিচর্যায় লেগেছে। প্রতিদিন আমিই করি, আজকে ও সকাল সকাল উঠে গেছে, আজকে ওই বলছে আমি দেবো গাছে জল টল, তারপরে এইসবগুলো করে দিচ্ছে। তো যাই হোক, এখন চলুন দিনটাকে শুরু করা যাক। ব্রেকফাস্টটা করে নিই ঝটপট। ব্লগ আমার এডিট হয়ে গেছে, আপলোডেও বসিয়ে দিয়েছি, নিজের মতন টাইমে আপলোড হয়ে যাবে। তো একটা বড় হেডেক মাথা থেকে কম। এই যে এখানে মাসি বানিয়েছে চাউমিন, ভেজ চাউমিন, সব সবজি দিয়ে। আর রাতের জন্য আছে থোড় ভাজা। এখন বাজে 12টা। সকাল থেকে আমি আমার ফোন হাতেই পাচ্ছি না। অভিজিৎ এখন শান্তি সমঝোতা দেখবে, মানে সেই পঞ্চায়েত চলছে আর ও হেসে হেসে পাগল হয়ে যাচ্ছে। তো সকাল থেকে তো আমার কাছে ফোন নেই, আমি কি করবো? আমি স্নান, ভিডিও আমার আপলোড হয়ে গেছে, তো আমি স্নান পুজো সব হয়ে গেছে। আজকে লোকনাথ বাবার পুজো আছে, তো যার জন্য আমি ওকে আবার বাজারে পাঠিয়েছিলাম। ও আজকে দুবার তিনবার করে নিচে গেছে, অনেক কিছু টুকটাক। একবার ফার্স্টে বাজারে গেল, তারপরে আবার গার্বেজ ফেলতে গেল, আবার বাজারে গিয়ে একটু মিষ্টি, একটু ফুল টুল এগুলো এনে দিল। প্রতিদিন তো ফুল দিতে পারি না, না ফুলটা এখানে ফেলাটা খুব সমস্যা। আমি তো সব জায়গায় ফুল ফেলবো না, আর কোনো পুকুরের কাছে বা গঙ্গার এইসব জায়গাতে গিয়ে ফুলটা ফেলতে বলি ওকে আমি। তো সেটা আবার বাড়ি থেকে অনেকটা দূরে। তো যাই হোক, ওই জন্য আমি আজকে দেখাই একবার। আজকে সুন্দর করে সাজিয়ে, ঠাকুরকে সাজিয়ে গুজিয়ে, ওই যে আবার ফোনটা নেবে, ফোনটা নিয়ে ও এখন দেখবে। সে যাই হোক, ও বেরিয়ে যাক, তারপরে আমি আবার ভিডিও করব। ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বেরোবে ও। লাঞ্চ কমপ্লিট, সকালে ব্রেকফাস্টও করেছিল আমার সাথে, এখন লাঞ্চ কমপ্লিট, আর টিফিন নিয়ে যাবে না, এবার বেরোবে। ততক্ষণ আমি ফোনটা দিই ওকে। আর আমার লাঞ্চ করতে এখন অনেক দেরি, এখন 12:30টাও বাজেনি। তো এখন বাজছে প্রায় 2টো মতন। আমি বসে বসে কিছু এডিট করছিলাম, কিছু ব্লগস দেখছিলাম, এইসব করতে করতে সময় কেটে গেছে। আর যাই গিয়ে আমি প্রসাদটা তুলে নিই, আর ওইদিকে তারপরে নিচে লাঞ্চ করতে হবে। আজকে সানডে, অভিজিৎকে সকাল সকাল বলেছিলাম চিকেন আনতে। আমি যে দোকানটা থেকে কিনি সেখান থেকেই এনে দিয়েছিল। তো চিকেন থাকলে বেশি কিছু লাগে না, তাও এই কাকিমা কালকে শাকগুলো পাঠিয়েছিল, লাল শাক, পাট শাক সব একসাথে ভাজা, আর ঘি করলা ভাজা, আর চিকেন আর ভাত। এই অল্প করে ভাত নিয়ে খাচ্ছি আমি। আমার এটাই লাঞ্চ আজকের।
Good evening everyone. এখন দুপুরবেলায় আমি আর ঘুমোই না। আজকে বসে বসে 5টা ভিডিও, শর্টস ভিডিও এডিট করে শিডিউল করব। শিডিউল করিনি, জাস্ট এডিট করে রাখলাম, যেটা আমার অনেক কাজে দিয়েছে। কারণ সব দিন এই এন্থুটা থাকে না। আজকে সানডে আছে, ফাঁকাও ছিলাম, বসে বসে কোনো হেডেক ছিল না, তো করছিলাম। আর কোনো সিনেমা টিনেমা কিছুই দেখিনি। হ্যাঁ, গেম খেলছিলাম অল্প একটু। এই সুডোকুটা খুব এখন ইন্টারেস্ট হয়েছে, নিজের লেভেলটাকে বাড়াচ্ছি, খুব কম সময়ে সলভ করছি, ভালোও লাগছে। তো এখন ভাবছি সন্ধ্যেবেলায় একটু গ্রিন টি বানিয়ে খাবো। তো আর সকালবেলায় আজকে ভাত টাত খাওয়ার পরে আর এখন খিদে পাচ্ছে না, তো কোনো বিস্কিট বা ব্রেড আছে, ব্রেড খেলেও খাওয়া যেত, বাট ইচ্ছে করছে না। একদম ওই 8:30 নাগাদ ডিনার করে নেবো। তো এখন আরামসে এক কাপ চা খাই। তো এখন বাজে 9টা। দুপুরবেলায় আমি অনেক কাজকর্ম করে নিয়েছি, মানে রিডিং মেডিটিং। তাই সন্ধেবেলায় চা খাওয়ার পরে একটু মা দিদিভাইয়ের সাথে গল্প করার পরে আমি দেখছিলাম হচ্ছে স্প্লিটসভিলা। তো সেই সব মিটিয়ে এখন 9টা বাজে, রাত্রে ডিনার করছি। আর গ্রিন টি খেলেই না, এটা যারা খায় সবাই বুঝবে। গ্রিন টি খাওয়ার পরে এমনি আমার খুব খিদে পেয়ে যায়, মানে যা খাই সব একদম ডাইজেস্ট করিয়ে দেয়, মেটাবলিজম রেটটাকে অনেক হাই করে দেয় না গ্রিন টিটা। তো যাই হোক, এই যে আমার রুটি আর থোর, গরম থোর ভাজা দিয়ে রুটি খাচ্ছি। তো এখন প্রায় 11টা বাজতে যায়, অভিজিৎ এসে গেছে। এসে এসে ও আমার ফোনটা নিয়ে পঞ্চায়েত দেখা শুরু করে দিয়েছিল, তো ব্লগ সেভাবে করতে পারিনি। আর এতক্ষণ একটু টুকটাক গল্প করছিলাম, তারপরে ওকে খাবারও দিয়ে দিলাম। দেখাই ওকেও খাচ্ছে। রাত্রেবেলায় মাংস দিলাম না, সকালে খাওয়া হয়েছে। সকালে মাংস ছিল বলেও কিছু শাক টাকও নেয়নি, কারণ আমি তখন পুজো করছিলাম, সেভাবে দেখতে পাইনি। ও শাক টাক কিছু নেয়নি, শুধু চিকেন আর ভাত দিয়ে খেয়ে চলে গেছে। রাত্রেবেলায় মাছ দিয়েছি, দেখাই। এই থোর ভাজাটা দিয়েছি, উচ্ছে, সরি এটা ঘি করলা ভাজা, আর উচ্ছে নয়, ঘি করলা ভাজা। আর এটা হচ্ছে বেগুন আর ঝিঙে দিয়ে মাছ। মাছের ঝোলটা এখানে ঢাকা পড়ে গেছে, ঝোলটা গরম করতে দিয়েছিলাম না, সব চলে গেছে। তো যাই হোক, ওকে খেতে দিয়ে দিই। আর আমাকে এবার আমি জানি না ফোন আমি কখন পাবো, তাহলে এডিট করে রাখতাম। কাল সকাল থেকে আবার আমার ডিউটি শুরু। আমার স্টুডেন্টটা ঘুরে চলে এসেছে, তো ওর পড়ানোও শুরু কালকে থেকে। এতদিন বেশ সকালবেলায় মজায় ছিলাম। ওটা তো চলছে বোধহয়, 8টা এপিসোড আছে, 6 চলছো।
6 চলছে, আচ্ছা শেষ করে দেবো।
আচ্ছা, তো আজকে আমি আর ব্লগটা এক্সটেন্ড করছি না। এই তো আমার ফোন নিয়ে দেখেই যাবে, দেখেই যাবে, আমি কোনোভাবে ঘুমিয়ে যাই, কারণ কাল ভোর ভোর উঠতে হবে আমাকে। আর তারপরে আবার পড়ানো স্টার্ট। কালকে আমাকে পড়াতে যেতে হবে বলে না সকালে। দেবস্মিনী চলে এসেছে।
তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই আমি এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে তো please do like, comment, share and do subscribe my channel Debjani's story. কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। চলুন, টাটা, গুড নাইট।